টি-10 লিগে দ্বিতীয় ম্যাচেও মোহাম্মদ আশরাফুলের ব্যাটিং তাণ্ডব। ফ্রান্সের টি-10 লিগে অভিষেকের পর দ্বিতীয় ম্যাচেও নিজের বিধ্বংসী রূপ দেখিয়েছেন মোহাম্মদ আশরাফুল। লিগে নিজের প্রথম ম্যাচেই তিনি খেলেছেন ২৬ বলে ৯২ রানের বিধ্বংসী ইনিংস। ভিলেন অফ সুপার কিংসের করা ১৪৭ রানের জবাবে আশরাফুলের বিধ্বংসী ইনিংসে ভর করে ৯ বল আর ৭ উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে তরি ভেড়ায় এসি সেন্টস। এই ম্যাচে মোহাম্মদ আশরাফুল ৪টি ছক্কা ও ১৩টি দুর্দান্ত চারের মাধ্যমে ২৬ বলে ৯২ রান করেন। তো দর্শক, মোহাম্মদ আশরাফুলের এমন দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব কেমন লাগলো আপনাদের? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে।